নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে যে নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়াটা তৈরি হয়েছিল সেটা কিন্তু শক্তি বাড়িয়েছে এবং শক্তি বাড়িয়ে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। ইতিমধ্যে সেটা অবস্থান করছে দক্ষিণ ওড়িশা এবং সংলগ্ন ছত্তিশগড়ের ওপর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী চব্বিশ ঘন্টা এটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং মধ্য ভারতে পৌঁছানোর সম্ভাবনা আছে। তবে এর সরাসরি প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে পড়ছে না। পশ্চিমবঙ্গে মৌসুমি বায়ু এবং সেই সঙ্গে জলীয় বাষ্পের কারণে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে আজ থেকে আগামী তিন দিন। বিশেষ করে আজকে উত্তরবঙ্গে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, আর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, লেটেস্ট বুলেটিনে কী কী জানানো হয়েছে, কোথায় কী কী ওয়েদার সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, মৌসুমি অক্ষরেখা তার অবস্থান কী রয়েছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে। আজ এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাতের সম্ভাবনা, কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারতে শুধুমাত্র উত্তরাখণ্ড এবং সংলগ্ন উত্তর পশ্চিম উত্তরপ্রদেশে কিছুটা মেঘলা মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি উত্তর ভারত জুড়ে কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে, দক্ষিণ ভারতে এবং পশ্চিম ভারতে বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং মেঘলা ওয়েদার রয়েছে। বিশেষ করে গভীর নিম্নচাপটি আস্তে আস্তে দক্ষিণ ওড়িশা এবং তারপরে দক্ষিণ ছত্তিশগড় হয়ে মহারাষ্ট্রের দিকে যাচ্ছে। তার জেরে কিন্তু মহারাষ্ট্রের বিদর্ভ এবং সংলগ্ন অঞ্চলে প্রচণ্ড ভারী মেঘের সমাগম হয়েছে এবং দেখতেই পাচ্ছেন এই অঞ্চলটাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে, প্রচণ্ড হারে কিন্তু বৃষ্টিপাত চলছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের জেরে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এইসব রাজ্যেও কিন্তু প্রচণ্ড ভারী মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এখনও কিন্তু মেঘ অবশিষ্ট রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ। ইতিমধ্যে বৃষ্টিপাতও শুরু হয়েছে সকাল থেকে বেশ কয়েকটা জেলায়, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা এবং সেই সঙ্গে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত মেঘ থেকে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে দু একটা জায়গায়।
আপনারা বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তারপরে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, প্রত্যেকটা জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ, হালকা হালকা মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে। নতুন করে বজ্র মেঘ তৈরি হচ্ছে বেশ কিছু জেলাতে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও আংশিক মেঘলা আকাশ। একই ছবি উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়েও আংশিক মেঘলা আকাশ রয়েছে। আজকে গোটা রাজ্য জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ, একটু বেশি মেঘ রয়েছে উত্তর পূর্ব আসামের দিকে, বিশেষ করে ডিব্রুগড়, জোরহাট, তেজপুর, হোজাই, এছাড়া শিলচরে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। একই সঙ্গে গোটা ত্রিপুরা জুড়ে আংশিক মেঘলা আকাশ। বাংলাদেশের মধ্যে ভারী মেঘ রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, একই সঙ্গে ঢাকা, সেই সঙ্গে খুলনা, বরিশালে ভারী মেঘ রয়েছে। সকালের দিকে খুলনা, বরিশালের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাতও কিন্তু হয়েছে। আপনারা এই সমস্ত অঞ্চল থেকে ভিডিও দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন সকালের দিকে। বন্ধুরা, এবারে আবহাওয়া রাডার থেকে আপনাদেরকে দেখাবো সকালের দিকে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে। দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত সকালের দিকে খুব একটা নেই। রাডার বলছে দক্ষিণবঙ্গে কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন উত্তর চব্বিশ পরগনার মধ্যে বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট এই সমস্ত অংশে বৃষ্টিপাত হয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নিউ টাউন, কলকাতা শহরতলি অংশ, এছাড়া আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুর, তারপরে হুগলির বেশ কিছু অংশ, চন্দননগর। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি হাবড়া দিকে কিছুটা বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে কোলাঘাট, উলুবেড়িয়া, বজবজ, বাগনান, এদিকে আমরা দেখতে পাচ্ছি আমতা, খানাকুল, তারপর আরামবাগ, এই সমস্ত অংশে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়েছে তমলুক, মহিষাদল, ভগবানপুর, হলদিয়া, কুলপি এই সমস্ত অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। একই সঙ্গে গঙ্গাসাগরে কিন্তু বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং বোলপুরে কিছুটা বৃষ্টিপাত হয়েছে। তো এই হচ্ছে ছবি। এবং দুপুরের পর কিন্তু দক্ষিণবঙ্গের আরও বেশ কয়েকটা জেলায় বৃষ্টিপাত নামবে বজ্রগর্ভ মেঘ থেকে। একই সঙ্গে দেখুন বাংলাদেশের মধ্যে খুলনা, বরিশালেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে, বিশেষ করে খুলনা, এদিকে বাগেরহাট, মংলা, তারপরে দাকোপ, এছাড়া আমরা দেখতে পাচ্ছি মঠবেড়িয়া, মির্জাগঞ্জ, তারপরে সুন্দরবন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত রেকর্ড হয়েছে হালকা মাঝারি। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি জানা হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন বলা হয়েছে সাবজেক্টে well marked low pressure area over north west Bay of Bengal of Odisha coast. Odisha উপকূল এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে। বলা হচ্ছে গতকাল যে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, সেটা কিন্তু ওড়িশা উপকূলের কাছে সুস্পষ্ট হয়ে গেছে এবং বলছে এটা আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। এর সঙ্গে যুক্ত যে ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা বলা হচ্ছে উড়িষ্যার ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। সেই সঙ্গে বলা হচ্ছে মনসুনটা বা মৌসুমি অক্ষরেখা সেটা উত্তর পশ্চিম ভারতে বিকানের, তারপরে বনস্থলী, তারপরে মধ্যপ্রদেশের দামোহ, পেন্দ্রা রোড ছত্তিশগড়ে এবং তারপরে এই যে নিম্নচাপ অঞ্চল রয়েছে উড়িষ্যার কাছে তার উপর দিয়ে বলা হয়েছে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এবং বলা হচ্ছে এই যে ওয়েলমার্ক লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, এর কিন্তু সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না, পরোক্ষভাবে বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, মূলত মৌসুমি বায়ু এবং সেই সঙ্গে জলীয় বাষ্পের কারণে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা এবং উত্তরবঙ্গের একাধিক জেলাতে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকে আঠাশে আগস্ট থেকে আগামীকাল উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে। দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু বিক্ষিপ্ত হবে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং প্রত্যেক জেলার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে। এরপর উনত্রিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ওয়ার্নিং। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। গোটা দক্ষিণবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা। এরপর তিরিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ওয়ার্নিং। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
এরপর একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই জেলাগুলোই। তবে বাকি জেলাগুলো অর্থাৎ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এখনও পর্যন্ত। তো বুঝতেই পারছেন বন্ধুরা, একত্রিশে আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। তবে তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত কমতে থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোই। এরপর পয়লা সেপ্টেম্বর থেকে সেকেন্ড সেপ্টেম্বর এবং তারপরে থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, নো ওয়ার্নিং। গোটা রাজ্য জুড়ে কিন্তু নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে ওই সময়টার মধ্যে। এরপর আঠাশে আগস্ট থেকে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা হয়েছে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে। বলা হচ্ছে গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলা আর উত্তরবঙ্গের এই তিন জেলা কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর উনত্রিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওই সময়টায়। তবে দক্ষিণবঙ্গে একই রকম ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা প্রত্যেক জেলায়, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চল জুড়ে শুধুমাত্র দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর তিরিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। বলা হয়েছে এই সময়টায় গোটা রাজ্য জুড়ে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট এবং দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে ভালো পরিমাণ বৃষ্টিপাত হতে পারে ওই সময়টার মধ্যে। এরপর একত্রিশে আগস্ট থেকে তারপরে থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়টার মধ্যে বলা হয়েছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। বলা হয়েছে ওই সময়টায় দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে গোটা রাজ্যে।